একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমি মাসে মাত্র দুবার হ্যান্ডেল মারি, এটা ভালো না খারাপ? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে তোমাদের জন্য স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, একটা জিনিস সবসময় মনে রাখবে, এই যে আমাদের শরীরের মধ্যে বীর্য আছে, পুরুষ মানুষের শরীরের মধ্যে যে বীর্য থাকে, এই বীর্য আমরা আমাদের শরীর থেকে যত কম বার করব ততই কিন্তু আমাদের পক্ষে সেটা উপকারী, ঠিক আছে। এই বীর্যের যে কত ক্ষমতা, সেটা আমরা যতক্ষণ পর্যন্ত না এই জিনিসটাকে আমরা নিজেদের শরীরের মধ্যে ধারণ করব, আমরা এটাকে ধরে রাখবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বুঝতে পারবো না, ঠিক আছে। এবার দেখো বন্ধুরা, এই আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে, যারা এই সাধারণ সংসারে চলাফেরা করছে, তোমার এই সারাক্ষণ উল্টোপাল্টা জিনিস দেখছে, মোবাইলে বলো বা চোখের সামনে বিভিন্ন রকম জিনিস দেখছে, ঠিক আছে, আমাদের ক্ষেত্রে বীর্য ধরে রাখা কিন্তু খুবই কঠিন ব্যাপার, ঠিক আছে। আমরা না চাইলেও এমন একটা পরিস্থিতি চলে আসবে, শরীর এমনই উত্তেজিত হয়ে যাবে কোনো জিনিস থেকে যে আমরা কিন্তু হস্তমৈথুন করে ফেলবো, ঠিক আছে। তো এটুকুই তোমাদের আমি বলবো যে যতটা কম পারবে ততটা তোমরা বীর্য খরচা করো, ঠিক আছে। দেখো, এক তো অতিরিক্ত বীর্য যদি তোমরা খরচা করো, তখন তোমার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো কী হবে না আস্তে আস্তে খারাপ হবে। খারাপ হবে বলতে তুমি কি বুঝতে পারবে সেগুলো? তুমি হয়তো দেখবে যে একটা ছেলে প্রত্যেক দিন হ্যান্ডেল মারছে, ঠিক আছে, কিন্তু তার কিছুই হচ্ছে না, দেখবে সে খুব সুন্দর। কিন্তু একটা সময় আসবে, 30 বছর 35 বছর যেই পেরোবে না সেই ছেলেটা, তখন দেখবে তার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে, ঠিক আছে। তোমার চোখের সমস্যা, কানের সমস্যা, মাথার সমস্যা, হাঁটুর সমস্যা, মানে শরীরে বিভিন্ন জায়গায় জয়েন্টে যন্ত্রণা, হ্যাঁ, কোমরে যন্ত্রণা, এই ধরনের বিভিন্ন রকম জিনিস দেখা যাবে, ঠিক আছে। কিন্তু এই বীর্য যারা ধরে রাখবে তারা কিন্তু 70 বছর বয়স পর্যন্ত একদম পুরো জওয়ান, ঠিক আছে। হ্যাঁ, যদি না বিশেষ করে আলাদা রোগ হতেই পারে, মানুষের ভাগ্যে কী লেখা আছে কেউ বলতে পারে, তবে হ্যাঁ, বীর্য যে মানুষ ধরে রাখবে তার ভেতরে একটা আলাদাই পাওয়ার থাকবে, ঠিক আছে। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ সবসময় সুস্থ থাকবে, ঠিক আছে, সবসময় সুস্থ থাকবে, সহজে তার শরীর খারাপ হবে না, তার চোখ ঠিক থাকবে। আমি নিজের কথা যদি বলি, আমি নিজে একসময় কিন্তু খুব হস্তমৈথুন করেছি, ঠিক আছে। আমি নিজের জীবনের কথা বলছি, আমি নিজে একসময় প্রচণ্ড হস্তমৈথুন করেছি এবং সেই সময় আমার চোখের সমস্যা হয়েছিল এবং সেই চোখের সমস্যা আমার এখনও আছে। তবে হ্যাঁ, এখন কিছুটা আয়ত্তের মধ্যে আমি আনতে পেরেছি, সেটা হচ্ছে এই যে ব্রহ্মচর্য পালন করে, ঠিক আছে। ব্রহ্মচর্য পালন করা মানে কি, যে হস্তমৈথুন কম করবো আমি, বা করবোই না, ঠিক আছে, করবোই না। তবে হ্যাঁ, করবো না বললেই কি না করা যায়? যেটা বললাম তোমাদের, যে সমাজে আমরা বসবাস করছি, আমরা তার বনের মধ্যে নেই, ঋষি সাধুমুনি হয়ে তো আমরা বনের মধ্যে বসে নেই যে আমাদের চোখের সামনে কোনো খারাপ দৃশ্য আসছে না। আমাদের চোখের সামনে অনবরত খারাপ দৃশ্য আসছে, হাতে সবসময় ফোন ধরে আছি, ফোনের মধ্যে কখনো না কখনো খারাপ জিনিস চলেই আসছে, ঠিক আছে। তবু যতটা পারি নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করি, ঠিক আছে। নিজের মনকে অন্যদিকে ঘুরিয়ে রাখার চেষ্টা করি, নিজের শরীরের যে ক্ষমতা সেটাকে অন্যদিকে ব্যয় করার চেষ্টা করতে হবে। দেখো, বীর্যর মধ্যে কিন্তু প্রচণ্ড ক্ষমতা রয়েছে, ঠিক আছে। আর তোমার শক্তিকে আমরা কিন্তু কখনো দাবিয়ে রাখতে পারবো না।
এই বীর্য হচ্ছে একটা শক্তি, এই শক্তিকে আমরা কোনোদিন দাবিয়ে বা চেপে জোর করে ধরে রাখতে পারবো না, ঠিক আছে? কী করতে হবে আমাদের না, শক্তিটাকে কোনো না কোনো ধারে আমাদের খরচ করতে হবে, ঠিক আছে? এবার তুমি কীভাবে খরচা করবে? তুমি হস্তমৈথুন করে তুমি তোমার শক্তিটা খরচা করবে, না তুমি কোনো একটা কাজ করে তোমার শক্তিটা খরচা করবে, ঠিক আছে? সেটা তোমাকে নির্ধারণ করতে হবে। যেমন ধরো তুমি যদি মনে করো যে আমি হস্তমৈথুন করবো না এবং তুমি বাইরে চুপ করে বসে আছো, ঠিক আছে, তোমার কোনো কাজকর্ম নেই, হ্যাঁ, ঘরের মধ্যে চুপ করে বসে আছো, মোবাইল ঘাঁটছো, তাহলে সে কিন্তু কখনো নিজের বীর্য ধরে রাখতে পারবে না। হ্যাঁ, নিজের বীর্য ধরে রাখতে গেলে এবং তুমি যদি চাও যে তোমার এইসব খারাপ চিন্তা ভাবনা যাতে তোমার মনের মধ্যে না আসে, ঠিক আছে, শরীর যাতে উত্তেজিত না হয়, তাহলে তোমাকে কী করতে হবে? প্রত্যেক দিন প্রচুর কাজ করতে হবে, ঠিক আছে? প্রত্যেক দিন দৌড়ঝাঁপ করতে হবে, ব্যায়াম করতে হবে, ফুটবল খেলতে হবে, ব্যাট বল খেলতে হবে, ঠিক আছে, পড়া করতে হবে, সব রকম কাজ করতে হবে, সব রকম কাজ করতে হবে এবং শরীরকে এতটাই মানে আলিয়ে দিতে হবে, এতটাই মানে ক্লান্ত করে দিতে হবে যে তোমার যেন ওই ধরনের কথাবার্তা যেন মনের মধ্যে না আসে, ঠিক আছে? তো এইভাবে আমরা কি করতে পারি না, আমাদের বীর্যটাকে ধরে রাখতে পারি, ঠিক আছে? তবু শুধু যে ব্যায়াম করলেই হবে তা নয়, হ্যাঁ, আমাদের কিছু খাবার দাবারের দিকেও আমাদের মনোযোগ দিতে হবে এবং তোমার এই যে যেটা বললাম যে খারাপ জিনিস দেখা, খারাপ কথা শোনা, এগুলো থেকেও আমাদের দূরে থাকতে হবে, ঠিক আছে? এমনকি খারাপ কথা বললেও হবে না। আর কখনো যদি কোনো খারাপ জিনিস দেখে ফেলো বা কোনো মেয়ের প্রতি যদি খারাপ দৃষ্টি চলে যায়, খারাপ মনোভাব তৈরি হয় কোনো মেয়েকে দেখে, তাহলে সেখানে দেখো, সেখানে সবথেকে বেস্ট টেকনিক হচ্ছে সেখানে সেই মেয়েটার পায়ের দিকে তাকানো, পায়ের আঙুলের দিকে তাকানো এবং মনে মনে চিন্তা করা যে এই মেয়েটার পা তো আমার মায়ের পায়ের মতনই অনেকটা, ঠিক আছে? এইভাবে চিন্তা করবে যে এই মেয়েটার পাটা তো আমার মায়ের পায়ের মতন অনেকটা, তাহলেই দেখবে, আমি তোমাদের বলে রাখলাম এই পরীক্ষাটা তোমরা একবার করে দেখো, সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ডের মধ্যে সেই মেয়েটার প্রতি তোমার যা খারাপ চিন্তাভাবনা ছিল সেগুলো সব চলে যাবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা চাইলে নিজেদের বীর্য ধরে রাখতে পারবে। হ্যাঁ, তবে যেটা বললাম যে তোমার যতটা কম পারবে, হ্যাঁ, ততটা কম করো, যে মাসে দুবার মারো, হ্যাঁ, চেষ্টা করো যে মাসে যেন আমার একবার হয়, তারপর আস্তে আস্তে চেষ্টা করো যে 2 মাসে একবার। আবার যারা ধরো মাসে 30 দিনই মারে, 30 দিনের মধ্যে 30 দিন মারে, তারা চেষ্টা করো আস্তে আস্তে সপ্তাহে একবার মারা, হ্যাঁ, তারপর 10 দিনে একবার, তারপর 15 দিনে একবার, এইভাবে আস্তে আস্তে কম করার চেষ্টা করো, ঠিক আছে? প্রত্যেকেই কম করার চেষ্টা করো এবং এর যে শক্তি সেটাকে তোমরা অনুভব করো, ঠিক আছে? তোমরা এর বীর্য আমাদের শরীরের মধ্যে যখন থাকবে, বীর্যটাকে তোমরা যখন ধরে রাখবে, তোমরা যে পাওয়ারটা অনুভব করবে, ঠিক আছে, সেই পাওয়ারটার প্রতি বা সেই ক্ষমতার প্রতি তোমাদের একটা ভালোবাসা হয়ে যাবে। এবং যখনই তুমি এই পাওয়ারটা সম্পর্কে একবার জেনে যাবে, একবার বুঝে যাবে, একবার অনুভব যেই করবে, ফিল করবে যখন এই পাওয়ারটা, তখন কিন্তু তোমার আর হস্তমৈথুন করতে মন হবে না, ঠিক আছে? এই ক্ষমতাটা, এই যে মানে পাওয়ার, এটা এতটাই মানে শক্তিশালী, বীর্যের যে পাওয়ারটা এতটাই শক্তিশালী যে তুমি ভাববে যে কোথায় ছিল এতদিন এই অমৃত, ঠিক আছে? কেন এতদিন আমি হস্তমৈথুন করে আমি সব নষ্ট করলাম, যদি এতদিন ধরে রাখতাম তাহলে কতই না মজা হতো, ঠিক আছে? তো বন্ধুরা একবার ট্রাই করে তোমরা দেখো, হ্যাঁ, তোমরা অবশ্যই সফল হবে, অবশ্যই সফল হবে। তো আজকের মতন এটুকুই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। হ্যাঁ, দেখা হবে পরের ভিডিওতে।